প্রথম ডুবে গেছি এটাই ভোলা, বুঝলেন, পরেশ ঘোষ ভোলাবাবুর মাল সহ ট্রলার ধরলো। হ্যাঁ, তখন আমি কাশি ব্যাংকে ডুব দিয়া তখন ওরা হামদার দিয়ে উঠেছে। তখন হ্যাঁ, তোটা কত দেবো?
তখন অক্সিজেন ছিল?
আমি বলি 15,000 টাকা। তখন বলছে ভোলাবাবু বলছে যে কেমন 15,000 টাকা একটা ডুব দিলে? তখন পরেশ ঘোষ বলছে যে আমার যেখানে উনি ডুবতেছে ওখানে আমার যদি 15,000 টাকা 15 লাখও তাই আমি ওখান দিয়া একটু পানি খরচাও করি না, ওটা টাকা দিয়ে দেন।
বলেন না বাবু,
চরের হাট ইপিআইসিডি ব্রাঞ্চে একটা ই পড়লো, ওই মিশিংয়ের পার্টস। তখন সেই সলিং লাগাই গেলাম, সেখানে 500 টাকা সরকার আমলে। মানে আমার কানের তালা ফাটিয়ে গেলে।
পানির নিচে যাই আপনি কোনো সময় আহত হয়েছেন?
আহত হয়েছি যাইয়া কালাইয়া বইয়া একটা ভীমকর ছেলে ট্রলারে এইভাবে।
তখন আপনি পানির কত হাত নিচে?
তখন পানি ধরেন সেখানে 32 হাত পানি, 30 হাত মাটির মধ্যে ছিলাম। তখন ডিমটা এই মাটির মধ্যে ঢুকে গেল। এরপর আল্লাহর কুদরতে দোয়া করছি পর ওটা ভাসছে হলো। এরপর আমি উঠলাম, উঠতে বেহুশভাবে উঠলাম, আমার লই গেল ডাক্তার। আর এটাই নান্দুরহাট স্বরূপকাঠির ওপার নান্দুরহাট বেরিয়েছে, ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম।
আচ্ছা,
আমাদের ঝালকাঠির থেকে পয়লা আয়েশা হুজুরের ওখান দিয়া উড়াইলাম একটা, দুইটা, তিনটা, চারটা, বাপ্পি একটা, পাঁচটা। ঝালকাঠি মিলের সামনে দিয়ে উঠাইলাম দুইটা, কাঠপট্টি উঠাইলাম এক হিন্দু। এরপর কাঠপট্টির ওই পাশে যে মিলের ওখান দিয়ে উঠাইলাম দুইটা, নলছিটি উঠাইলাম দুইটা, একটা উঠাইলাম ছাত্র।
সব মিলে কি 50-এর উপরে হবে আনুমানিক?
50 অনুমানিক 50-এর বেশি লাশ উঠেছি। নেসারাবাদ একটা ভান্ডারিয়ার একটা ছেলে, হেঁটে উঠাইলাম ওখান দিয়া। এরপর আবার নেসারাবাদের আর একটা লাশ উঠাইলাম ব্রিজ ওখানে ওই।